হোলি খেলছ ধূসর রঙে, একই রঙ্গ, শব্দ সঙ্গীহীন তাই ছন্দে নেই। এক আকাশ কথা অভিধানে ছড়িয়ে গেল, কবিতা হলো না। ঘিলুর গভীরতর ঢেউ ভেঙে খান খান। অশ্রু জলের ফোঁটা হয়ে শুকিয়েছে যখন, বসন্ত বৌরি ডেকে গেছে ক্ষণিকের অতিথিকে। সেই ডাক ভেসে গেছে বাতাসে দূরে কোনোখানে, হয়তো মেঘদূতের কানে পৌঁছবে সেই ডাক, ঘুম জেগে শুনবে সেই বার্তা। ভুল করে ভালোবাসা ক্ষণিকের মোহ, জলের আলপনা নয় শুধু, ক্ষতি শুধু বিশ্বাসের। ভারী হয়েছে জ্ঞানের ঝুলি, অভিজ্ঞান সম্পদ নয় শুধুই বোঝা। সে বোঝা টানতে হয় তিন পায়ে, মেঘ সরে গেলে তারাদের হাতছানি দেখা জ্যোতিহীন চোখে। গাছে গাছে ডালপালা খসে পড়ে, কাঠুরিয়া আসে, ফোকলা হাসিতে শেষ শুরু হয়।